বৃহস্পতিবার শ্রী শ্রী রাধাকুণ্ডের শুভ অষ্টমীর পুণ্য স্নানযাত্রা। ইতি এই পবিত্র স্নানযাত্রা উপলক্ষে বিভিন্ন প্রান্তের ভক্ত সমাগম হয়েছে নবদ্বীপে। নবদ্বীপ হল শ্রী চৈতন্যের জন্মভূমি, সে কারণে এটিও একটি পুণ্যভূমি সকলের কাছে। আর এই পুণ্য স্নানযাত্রা উৎসব উপলক্ষে নবদ্বীপ শহরের বিভিন্ন গঙ্গার ঘাটগুলোতে নবদ্বীপ শহর সহ পার্শ্ববর্তী জেলার বিভিন্ন এলাকার মানুষ আসেন পুণ্য লগ্নে স্নান করতে। বিগত দিনে যার সংখ্যা ছিল প্রায় লক্ষাধিক।
যে স্নানটা হয় গৌরগঙ্গা স্নান বা রাধাকুণ্ডের স্নান, তাতে প্রতি বছরই লক্ষাধিক মানুষ আসে। এবারও সেটাই হয়তো আসবেন সেই সংখ্যায়। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে প্রয়োজনীয় কী ব্যবস্থা নেওয়া হয়েছে?
আমরাও সেটাই আশা করছি যে এবারও, কারণ গতবার আমি ছিলাম রাধাকুণ্ডে, প্রায় লক্ষাধিক মানুষ এসেছেন। তো আমাদের যা আছে, আমরা প্রত্যেকটা ঘাটে নবদ্বীপ চেয়ারম্যানের সহায়তায় আমরা ওই লাইটিং, তারপরে ব্যারিকেডিং এইসব ব্যবস্থা করছি, মাইকিং থাকবে এবং আমাদের যথেষ্ট পরিমাণে মানে officer force including lady constable সবাই থাকবে, আমরা নিজেরাও থাকবো। আর ইন এডিশন আমাদের টাউনে যেসব আছে মানে মোবাইল সেটা থাকবে, যেসব পিকেট আছে সেটা থাকবে। আশা করছি এমনি কোনো অসুবিধা হওয়ার নাই। আর আমাদের যে মানে আগামীকালে যে ঝড় হাওয়া হওয়ার কথা, তার জন্য আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমকে বলা হয়েছে, তারাও থাকবে, তাদেরও নজরদারি থাকবে। তো আশা করছি এমনি কিছু হবে না।
সিভিল ডিফেন্স থাকছে?
হ্যাঁ, ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম থাকছে সিভিল ডিফেন্সের, তারা সবসময় থাকে। আর আবার বিভিন্ন অনুষ্ঠানে তো আমরা ডেকে নিই এবং কালকেও ডেকে নিয়েছি, ওরা থাকবে সকাল থেকে। আর এবারে একটা প্লাস পয়েন্ট আছে যে রাধাকুণ্ডের স্নানের যে তিথি সেটা সারাদিনেই প্রায় হবে। তো অল্প স্বল্প যারা বাইরের লোক আসেন তারা সারাদিনেই স্নান করার সুযোগটা পাবেন। আর বেশিরভাগ মানুষ তো রাত্রে আসে, সকাল থেকে মঠ মন্দিরে আসে, ওখানে থাকে এবং রাত্রের মধ্যে তারা এসে ঘাটে ভিড় করে স্নান করে, ভোর পর্যন্ত স্নান চলে, গতবার যেটা আমি দেখেছি। তাই এবার আমরা আরও গতবারের থেকেও বেশি প্রোটেকশন নিয়েছি। আমাদের এডিশনাল সাহেব বলেছেন যা যা দরকার হবে রিপোর্টে সে মতো আমি পুলিশ অ্যারেঞ্জমেন্ট পাঠিয়েছি, আমি পুলিশ সকালের মধ্যে পেয়ে যাব। আমরা ফাইন মানে সন্ধ্যার মধ্যে ডিটেলমেন্ট করে দেবো। আর এমনি সকাল থেকে আমাদের নজরদারি চলছে।